আসসালামু আলাইকুম দর্শক, আরও একবার স্বাগতম আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল অপারেটিং ইলেকট্রনিক্স অ্যাপ্লায়েন্সে। আজকে আমরা আপনাদের মাঝে খুব অল্প দামের মধ্যে সুন্দর সুন্দর কিছু multimedia speaker নিয়ে এসেছি, যেটা বেসিক্যালি ভিশন ব্র্যান্ডের। আপনি যদি অল্প দামের মধ্যে ভালো মানের স্পিকার খোঁজেন, কিংবা দেখা যাচ্ছে যে আপনার বাসার টেলিভিশনের সাথে ব্যবহার করার জন্য ব্লুটুথের মাধ্যমে ব্যবহার করার জন্য একটা ছোট স্পিকার খুঁজছেন, কিংবা আপনার বাসায় যে কম্পিউটার আছে সেটার সাথে কানেক্ট করার জন্য ছোট ভালো মানের স্পিকার খুঁজছেন, তাহলে ভিডিওটি আপনার জন্য বেশ উপকারী হবে। তো আমরা বেসিক্যালি আপনাদের সিকোয়েন্স অনুযায়ী কিছু মালামাল দেখানোর চেষ্টা করব। এই পাশটাতে যে স্পিকার দেখতে পাচ্ছেন, multimedia speaker, এটা বেসিক্যালি ভিশন ব্র্যান্ডের সন ভিশন 405 প্রো মডেলটা। এই মডেলের যে স্পিকারটা আছে, আমরা যদি একটু কাছ থেকে দেখা যায়, দেখেন সুন্দর একটা ডিসপ্লে আছে, আর সামনে কিছু কন্ট্রোলিং নব আছে এবং ইনপুট সোর্স হিসাবে এখানে লাইন ইনপুটটা দেখতে পাচ্ছি বা AUX কেবল, আপনারা যে MP3 বা 3.5 mm জ্যাক দিয়ে যে গান প্লে করি সেটা। এরপরে ব্লুটুথের ফাংশন আছে, FM এর ফাংশন আছে, পাশাপাশি দেখেন পেন ড্রাইভ বা USB দিয়ে চালানোর জন্য এবং SD card বা বড় মেমোরি কার্ড দিয়ে চালানোর জন্য এখানে ফাংশন বা সুবিধাগুলো রয়েছে। সামনের দিক থেকে এগুলো হচ্ছে মাস্টার ভলিউম কন্ট্রোল করা, পাশাপাশি বেজ এবং ট্রিবল কন্ট্রোল করার সুবিধা রয়েছে। আসলে আপনারা যখন স্পিকার কিনতে যাবেন এই বিষয়গুলো খেয়াল করবেন যে মাস্টার ভলিউমের পাশাপাশি আপনি যদি গানটাকে নিজের মতো করে বাজাতে চান, টিউনিংটা করতে চান, সেক্ষেত্রে এরকম বেজ এবং কন্ট্রোল নব থাকাটা কিন্তু জরুরি। তো আসলে দেখতে অনেক সুন্দর, পাশাপাশি বেস কন্ট্রোলের সুবিধা সহ বেশ কিছু ইনপুট ফিচারওয়ালা এই স্পিকারটার প্রাইস ভীষণ ধরেছে মাত্র 3690 টাকা। পাশাপাশি সেম ফিচারের আরও একটা ডিজাইনের দেখাবো। এই মডেলটা হচ্ছে সনিক ভিশন 404 প্রো। যে সুবিধাগুলো আছে ইনপুট সোর্স বা কন্ট্রোলিংয়ের, এটাতে সব কিছুই পাবেন। এর প্রাইসটা হচ্ছে যে 3690 টাকা। এইটা এবং পাশের টার্গেটটা যেটা দেখালাম, দুটা প্রায় সেম একই ফিচারে, শুধুমাত্র সামনের ফ্রন্ট পার্টের ডিজাইনটা একটু আলাদা। আচ্ছা, এর পাশাপাশি আপনাদের আরও একটা মডেল দেখাবো। এই মডেলটা মোটামুটি অনেক সুন্দর, খুব সুন্দর ছোট ডিসপ্লের সিস্টেমটা আছে। এখানে কন্ট্রোলিংয়ের জন্য যে কন্ট্রোল প্যানেল আছে, পাশাপাশি সুন্দর একটা লাইটিংয়ের সিস্টেম দেখতে পাচ্ছেন। এটা আসলে খুবই আকর্ষণীয়। অনেকেই যারা খুব স্মার্ট লাইটিংয়ের মধ্যে পেতে চান, সেক্ষেত্রে কিন্তু এই স্পিকারটা অনেক সুন্দর আমি বলবো।
তো এটার ক্ষেত্রেও আসলে আমরা লাইন ইন মোডটা পাবো MP3 বা 3.5 mm জ্যাক দিয়ে চালানোর জন্য। এরপরে ব্লুটুথে লাগাতে পারবো, তারপর হচ্ছে যে এফএমটা ব্যবহার করতে পারবো। এটাতে শুধুমাত্র ইউএসবির ফাংশনটা দেওয়া আছে, এসডি কার্ড বা মেমোরির ফাংশনটা দেয়া নাই। দর্শক, এই সুন্দর ডিসপ্লেওয়ালা, পাশাপাশি দেখেন সুন্দর একটা কন্ট্রোল নব দেওয়া আছে, এটাতেও লাইটিং সিস্টেম আছে, যেটা ঘুরিয়ে আমরা হচ্ছে যে ভলিউম কন্ট্রোল করতে পারবো। পেছনের দিকটাতে বেস কন্ট্রোল করার জন্য দেয়া আছে। তো এত সুন্দর display, control knob, lighting system, পাশাপাশি বেস কন্ট্রোলিং সহ ইউএসবি ফিচার সহ এই সেটটার প্রাইস ভীষণ ধরেছে মাত্র 3490 টাকা। এগুলো সবই আসলে এমআরপি। আর দর্শক, এই তিনটা যে স্পিকার আমি দেখাচ্ছি তিনটাতেই হচ্ছে 30 ওয়াট করে, অর্থাৎ সাবওয়েফার, এটাকে বলে সাবওয়েফার, যেটা মেইন ইউনিট, এটা হচ্ছে 20 ওয়াট এবং পাশাপাশি স্যাটেলাইট হচ্ছে দুইটা 10 ওয়াট। তো এই 30 ওয়াট করে এই সনিক 406 প্রো, 404 প্রো এবং 405 প্রো তিনটাই বেসিক্যালি 30 ওয়াটের স্পিকার। এবং এতে যে বেজ স্পিকার ব্যবহার করা হয়েছে সেটা হচ্ছে 4 ইঞ্চি এবং স্যাটেলাইট স্পিকার ব্যবহার করা হয়েছে সেটা হচ্ছে 3 ইঞ্চি। সাউন্ড কোয়ালিটি আসলে আমি যদি প্লে করে দেখাই ভিডিওতে সেরকম স্পষ্ট বোঝা যাবে না, যার জন্য আমি সাউন্ড কোয়ালিটিটা দেখাচ্ছি না। তবে বেসিক্যালি অল্প দামের মধ্যে সুন্দর কোয়ালিটিফুল সাউন্ড, এটার গ্যারান্টি আমি দিচ্ছি যে এগুলো হচ্ছে খুবই সুন্দর। বেজের কম্বিনেশনটা ভালো আছে, সাউন্ডের টিউনিংটা সুন্দর, আহামরি কোনো ট্রিপল নেই, সাউন্ডের নয়েজও খুব কম। তো আপনারা ব্যবহার করলে আসলে বুঝতে পারবেন সাউন্ড কোয়ালিটিটা অনেক ভালো। পাশাপাশি আরও একটি সুন্দর ডিজাইন, বলতে গেলে সম্পূর্ণ ভিন্ন রূপের ভিন্ন ধর্মী multimedia speaker. বডিটা সাবউফারটা হচ্ছে 4 কোনা, স্যাটেলাইটের ডিজাইনটাও কিন্তু আনকমন। সামনে হচ্ছে সুন্দর ব্লু লাইটিং করে দেওয়া আছে। এর ডান দিকটাতে কন্ট্রোল প্যানেল আছে, যে কন্ট্রোল প্যানেলের মাধ্যমে আপনারা হচ্ছে এটাকে কন্ট্রোল করতে পারবেন। মাস্টার ভলিউম, পাশাপাশি বেস কন্ট্রোলের ফাংশন রয়েছে। এখানে দেখেন পেন ড্রাইভের অপশন আছে, এইচডি কার্ডের অপশন আছে, এটা মেইন সুইচ। সাবউফারের সাথে দুইটা স্যাটেলাইট কানেক্ট করার সিস্টেম রয়েছে। তো এই স্পিকারটা বেসিক্যালি হচ্ছে 25 ওয়াটের এবং সুন্দর লাইটওয়ালা এলিগেন্ট ডিজাইন। এই ছোট্ট স্পিকারটা, যেটার বেসিক্যালি ভীষণ প্রাইস ধরেছে মাত্র 2900 টাকা। হ্যাঁ বন্ধু, মাত্র 2900 টাকায় ভীষণ এই স্পিকারটা আপনাকে দিচ্ছে। সাউন্ড কোয়ালিটি খুবই সুন্দর। শুধুমাত্র আপনি যদি বাসায় বা পিসিতে বা অফিসে ব্যবহার করতে চান সেক্ষেত্রে আমি বলবো এটা একটা পারফেক্ট, সম্পূর্ণ ভিন্ন ধর্মী ভিন্ন রূপী একটা multimedia speaker হবে।
যেহেতু মাত্র 2900 টাকা প্রাইস, সেক্ষেত্রে আমি বলবো যে এত অল্প টাকায় এত কোয়ালিটিফুল স্পিকার আসলে ভীষণ খুবই ভালো একটা উদ্যোগ নিয়েছে। তো দর্শক, এই সবগুলো স্পিকারের সাথেই আপনারা কিছু অ্যাক্সেসরিজ পাবেন। তার মধ্যে রিমোট রয়েছে। এটা কিন্তু অনেক বড় একটা ফ্যাক্ট যে রিমোট দিয়ে দূর থেকে কন্ট্রোলিং করা, এটা অনেক বড় একটা ফ্যাক্ট। রিমোট রয়েছে, পাশাপাশি MP3 Jack পাবেন, FM কেবল পাবেন। তো আশা করি দর্শক ভিডিওটি আপনাদের জন্য খুবই উপকৃত হবেন আপনারা। তো আবারও বলবো যে অল্প দামের মধ্যে যদি ভালো কোয়ালিটিফুল সাউন্ডের আপনি কোনো স্পিকার নিতে চান, সেক্ষেত্রে এগুলো আপনার জন্য বেস্ট চয়েস হতে পারে। দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।